রহিম। আজকে কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় চৌদ্দগ্রামের অধিবাসী চারজন নারী এবং একটি শিশু একটি গাড়ি দুর্ঘটনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা চৌদ্দগ্রাম উপজেলার মূল চৌদ্দগ্রাম পৌরসভার এই অত্যন্ত সম্মানিত পরিবারের অধিবাসী ছিলেন এবং ব্যক্তিগতভাবে সেই পরিবারটি আমার অত্যন্ত নিকটে ছিল। আমি অত্যন্ত মর্মাহত এবং আল্লাহর সিদ্ধান্তের ভিত্তিতে যা হয়েছে আমি তাতে সন্তুষ্ট আছি। তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহ মাফ করে দেখ এবং তাদেরকে জান্নাতবাসী করুক, এই দোয়া কামনা করছি। এবং এই পরিবারের বাকি যারা বেঁচে আছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞান সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদেরকে এই কঠিন শোক বহন করার তৌফিক দান করুক, আমিন।